নমস্কার, ইংরেজি নতুন সাল পড়ে গেছে, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। এই নতুন সালে দাঁড়িয়ে যাদের কাছে এখনও জাতি শংসাপত্র বা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট নেই, তারা কিভাবে অনলাইন থেকে এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টগুলি আপলোড করতে হবে এবং হার্ড কপি জমা করার সময় কোন কোন ডকুমেন্টগুলির জেরক্স দিতে হবে, এছাড়াও এই হার্ড কপি কোথায় আপনারা জমা করবেন, এই সমস্ত বিষয়গুলি আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো প্রথমেই আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে গুগল পেজটি খুলে নেবেন, সার্চ বারে টাইপ করবেন castecertificatewb.gov.in। এটি লিখে সার্চ করতে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করার জন্য এসসি এসটি ওবিসি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে বেশ কিছু অপশন এখানে দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ্লাই ফর sc st OBC এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে। তো এখান থেকে ফার্স্ট আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, এখান থেকে আপনাদের সাব ডিভিশন সিলেক্ট করবেন। যারা মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে বিলং করেন তারা মিউনিসিপ্যালিটি অপশনটির উপর ক্লিক রাখবেন। এখান থেকে আপনাদের মিউনিসিপ্যালিটির নেম সিলেক্ট করবেন এবং যারা ব্লক এরিয়া থেকে বিলং করেন এখান থেকে ব্লক অপশনটির উপর ক্লিক করে এখান থেকে আপনাদের ব্লক নেম সিলেক্ট করবেন। এরপর জিপি বা ওয়ার্ড নেম এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেকেন্ড অপশানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর, অর্থাৎ কিসের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যারা এসসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এসসি অপশনটির উপর ক্লিক রাখবেন। যারা এসটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এসটি অপশনটির উপর ক্লিক রাখবেন এবং যারা ওবিসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা ওবিসি অপশনটির উপর ক্লিক করবেন। তো ওবিসি অপশনটির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি অপশন এখানে চলে আসবে। এখানে ক্লিক করে ওবিসি, ওবিসি এ, ওবিসি বি আপনারা যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু এসসি সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করব, এখান থেকে এসসি অপশনটির উপর ক্লিক করব। obc certificate কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এই রিলেটেড একটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে কিভাবে obc certificate অ্যাপ্লিকেশন করতে হয় সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের কাস্ট বা কমিউনিটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে আপনাদের যে সাবকাস্ট বা আপনাদের যে কমিউনিটি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনাদের ফুল নেম এখানে এন্ট্রি করতে হবে। এখানে আপনাদের ফুল নেম এন্ট্রি করে দেবেন। ফাদার্স নেম এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন।
এরপর আপনাদের মোবাইল নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন, ইমেল আইডি এই ঘরটির উপর এন্ট্রি করবেন। তবে মোবাইল নম্বর এবং ইমেল আইডি কিন্তু ম্যান্ডেটরি নয়, চাইলে এই দুটি অপশন স্কিপ করতে পারেন। এরপর এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করবেন। 7 নম্বর অপশানে বলা হচ্ছে ডকুমেন্ট রিকুয়ার্ড, অর্থাৎ এখান থেকে তিনটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টের ডিটেলস আপনাদের দিতে হবে। তো যাদের কাছে ইপিক কার্ড থাকবে এখানে আপনাদের ইপিক কার্ড নম্বরটি এন্ট্রি করবেন। আধার কার্ড থাকলে এখানে আধার কার্ড নম্বরটি এন্ট্রি করবেন, নয়তোবা যাদের কাছে খাদ্যসাথী বা রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডের ডিটেলস এখানে দিতে পারেন। সেক্ষেত্রে ফার্স্ট আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনাদের রেশন কার্ড নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এখান থেকে অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি ক্যালেন্ডার এখানে চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিক্যান্টের সঠিক ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। এখানে place of birth West Bengal select করাই থাকবে, চাইলে এখান থেকে প্লেস অফ বার্থ স্টেট আপনারা পরিবর্তন করতে পারবেন। এরপর এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যে ডিস্ট্রিক্টে সেই অ্যাপ্লিক্যান্টের জন্ম হয়েছে সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, পুলিশ স্টেশন এখান থেকে সিলেক্ট করবেন এবং ভিলেজ নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর পেজটি স্ক্রলিং ডাউন করলে 9 নম্বর অপশনে বলা হচ্ছে অ্যাড্রেস, অর্থাৎ লাস্ট 6 মাস থেকে যে অ্যাড্রেসে অ্যাপ্লিক্যান্ট রয়েছে সেই অ্যাড্রেস এখানে প্রোভাইড করতে হবে। তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি করবেন সেটা আপনাদেরকে বলে দেই। এখানে বার্থ প্লেস অর্থাৎ বাবার বাড়ির অ্যাড্রেসটি এন্ট্রি করে দেবেন। এরপর স্বামীর বাড়ির যে অ্যাড্রেস সেটা এই জায়গায় আপনারা এন্ট্রি করবেন। তো এখানে ফার্স্ট কেয়ার অফ নেম অর্থাৎ পিতার নাম এন্ট্রি করে দেবেন। এরপর স্টেট সিলেক্ট করাই থাকবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করাই থাকবে। এখান থেকে পুলিশ স্টেশনটি সিলেক্ট করবেন, ওয়ার্ড বা জিপি নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন, ভিলেজ পাড়া হাউস নম্বর বা রোড নেম এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন, পোস্ট অফিস নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর পোস্টাল যে পিনকোড সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। যদি কারো ক্ষেত্রে সেম হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস অপশনটির উপর ক্লিক করবেন। তাহলে এখানে যে সমস্ত অ্যাড্রেসগুলি এন্ট্রি করবেন সেই সমস্ত অ্যাড্রেসগুলি এখানে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে এবং যদি কারো দুটি অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে নো অপশনের উপর ক্লিক করে ম্যানুয়ালি সমস্ত অ্যাড্রেস এখানে আপনারা এন্ট্রি করবেন। এরপর এনিমোর অর্থাৎ অন্যান্য কোনো অ্যাড্রেস এখানে দিতে চাইলে ইয়েস অপশনটির উপর ক্লিক করে সেই সমস্ত অ্যাড্রেস ডিটেলস এখানে দিতে পারেন এবং অন্যান্য কোনো অ্যাড্রেস দিতে না চাইলে এখান থেকে নো অপশনটির উপর ক্লিক করবেন। ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান সিলেক্ট করাই থাকবে, আপনাদের যে রিলিজিয়ন বা ধর্ম সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে আপনাদের যে ধর্ম সেটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে হিন্দু, ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মগুলি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের যে রিলিজিয়ন সেটাই আপনারা সিলেক্ট করবেন। জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করতে হবে, তো মেল, ফিমেল, ট্রান্স, আদার্স এখান থেকে সঠিক জেন্ডারটি সিলেক্ট করবেন।
এরপর 13 নম্বর অপশানে বলা হচ্ছে ব্লাড রিলেশন ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের কোনো রক্তের সম্পর্কের কারো Caste Certificate থাকলে সেই Caste Certificate ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো যদি কারো রক্তের সম্পর্কের Caste Certificate থাকে সেক্ষেত্রে ইয়েস অপশানটির উপর ক্লিক করবেন। সেই সার্টিফিকেট হোল্ডারের নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন, সার্টিফিকেট নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন, সার্টিফিকেটের যে ইস্যু ডেট সেটা এখান থেকে সিলেক্ট করবেন। রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ সেই আবেদনকারীর সঙ্গে সার্টিফিকেট হোল্ডারের কি সম্পর্ক, সেই সম্পর্ক বা রিলেশনটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ফাদার্স হয়ে থাকলে এখানে ক্লিক করবেন, যদি নিফিউ হয়ে থাকে এখানে ক্লিক করবেন, নিস হয়ে থাকলে এখানে ক্লিক করবেন। এছাড়াও paternal uncle, real brother, real sister হয়ে থাকলে এই সমস্ত রিলেশনগুলি আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ফাদার্স রিলেশনটি সিলেক্ট করব। ইস্যু অথরিটি, অর্থাৎ সেই সার্টিফিকেটটি কোন বিডিও বা কোন এসটিও অথরিটি দিয়েছে সেই অথরিটি এখান থেকে সিলেক্ট করবেন। এবং যদি কারো রক্তের সম্পর্কের কারো Caste Certificate না থাকে সেক্ষেত্রে এখান থেকে নো অপশানটির উপর ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনাদের কোর্ট থেকে একটি এফিডেভিট নিতে হবে। কিভাবে কোর্ট থেকে একটি এফিডেভিট নেবেন সে রিলেটেড একটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। এরপর 14 নম্বর অপশানে বলা হচ্ছে details of two local referees, অর্থাৎ দুইজন প্রতিবেশীর ডিটেলস এখানে দিতে হবে। তো প্রথম প্রতিবেশীর নাম এই ঘরটির উপর এন্ট্রি করবেন, ওনার অ্যাড্রেস এই ঘরটির উপর এন্ট্রি করবেন। দ্বিতীয় প্রতিবেশীর নাম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর দ্বিতীয় প্রতিবেশীর যে অ্যাড্রেস সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এই সমস্ত ডিটেলসগুলি এখানে প্রোভাইড করা হয়ে গেলে পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে বলা হচ্ছে whether the applicant or his family migrated from other state country, অর্থাৎ আবেদনকারী যদি অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দেশের পরিযায়ী শ্রমিক হয়ে থাকে সেক্ষেত্রে সেই সমস্ত ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো এখান থেকে ইয়েস অপশানের উপর ক্লিক করে সেই সমস্ত ডিটেলসগুলি এখানে প্রোভাইড করে দেবেন। এবং আবেদনকারী যদি অন্য কোনো দেশ বা অন্য কোনো রাজ্যের পরিযায়ী শ্রমিক না হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে নো অপশানটির উপর ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটির উপর ক্লিক করবেন। এবং যদি কোনো ডিটেলস এখানে ভুল এন্ট্রি করে থাকেন সেক্ষেত্রে রিসেট ফর্ম অপশানের উপর ক্লিক করে সেই সমস্ত ডিটেলসগুলি সংশোধন করতে পারবেন। তো আমার ক্ষেত্রে সমস্ত ডিটেলস ঠিকঠাক রয়েছে, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটির উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে, যেখানে অ্যাপ্লিক্যান্টের একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপলোড করতে হবে। সেই ফটোগ্রাফের ম্যাক্সিমাম সাইজ 150 কেবি, এর নিচে যে কোনো সাইজে সেই ফটোগ্রাফটি করে নেবেন। এরপর এখান থেকে ব্রাউজ অপশানের উপর ক্লিক করে আপনাদের স্টোরেজ থেকে সেই ফটোগ্রাফ এখানে আপলোড করবেন।
নিচে দেওয়া ডিটেলসগুলি ফিল আপ করার প্রয়োজন পড়বে না, কারণ এই সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের ফিজিক্যালি জমা করতে হবে। তাই এখান থেকে সমস্ত ডিটেলসগুলি আপনারা স্কিপ করবেন। এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করে সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে your application has been submitted successfully এমন একটি মেসেজ এখানে দেখতে পাবেন। নিচে আপনাদের অ্যাপ্লিকেশন নম্বর জেনারেট হবে, এখান থেকে অ্যাপ্লিকেশন নম্বরটি নোট করে রাখতে পারবেন এবং আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা ডাউনলোড করার জন্য এখান থেকে ক্লিক here অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে চলে আসবে। এখান থেকে প্রিন্ট অপশনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। এরপর আবারও আগের পেজটিতে রিডাইরেক্ট হয়ে যাবেন। এখান থেকে অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করার জন্য আবারও এখান থেকে ক্লিক here অপশনটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটি এখানে চলে আসবে। এখান থেকে প্রিন্ট অপশনের উপর ক্লিক করে এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি প্রিন্ট আউট করে নেবেন এবং যদি কোনো কাস্টমারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন সেক্ষেত্রে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে সেই কাস্টমারকে দিয়ে দেবেন। তো এই প্রসেস ফলো করেই অনলাইন থেকে এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার পর হার্ড কপি জমা করার সময় আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড, যদি ভোটার কার্ড না থাকে সেক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্ট দিতে পারবেন। আবেদনকারীর পিতার ভোটার কার্ড, আধার কার্ড, দুইজন প্রতিবেশীর ভোটার কার্ড লাগবে, রক্তের সম্পর্কের যার কাছে কাস্ট সার্টিফিকেট নেবেন ওনার কাস্ট সার্টিফিকেট এবং ভোটার কার্ড, আধার কার্ড লাগবে। পঞ্চশীলি ফর্ম একটি লাগবে, সেটা পূরণ করতে হবে। গ্রাম প্রধানের একটি সার্টিফিকেট লাগবে, বংশের তালিকা আপনাদের বানাতে হবে। এছাড়াও অ্যাপ্লিক্যান্টের 2 কপি ফটোগ্রাফ এখানে লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলি আপনারা ম্যানেজ করবেন, অর্থাৎ জেরক্স করে নেবেন। জেরক্স করে এই অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে আপনাদের যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে এই আবেদনপত্রটি জমা করে আসবেন। সেখান থেকে যখন আপনাদের অ্যাপ্লিকেশনটি ভেরিফাই করা হবে, অর্থাৎ অ্যাপ্রুভ করা হবে, তখন অনলাইন থেকে আপনাদের যে কাস্ট সার্টিফিকেট বা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে অনলাইন থেকে SC ST OBC certificate download করতে হয় এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। যদি আপনাদের ভিডিওটি প্রয়োজন পড়ে থাকে সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তাই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।